মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
শাকিবকে নিয়ে কিছু বলতেই ভয় হয় Apu Biswas. ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে ঘিরে আলোচনার শেষ নেই। ক্যারিয়ারের পাশাপাশি তার ব্যক্তি জীবনও নিয়মিতই জায়গা করে নেয় খবরের শিরোনামে। বিশেষ করে তার দুই প্রাক্তন স্ত্রী Apu Biswas ও বুবলিকে ঘিরে নানা ঘটনার প্রতিক্রিয়া পড়ে সরাসরি শাকিবের জীবনে। এই তো কয়েকদিন আগেও Apu Biswas ও ছেলে আব্রাম খান জয়ের সঙ্গে শাকিব খানকে দেখতে পাওয়ায় প্রতিক্রিয়া জানান শাকিবের আরেক প্রাক্তন চিত্রনায়িকা শবনম বুবলি। এ নিয়ে পরে পাল্টা প্রতিক্রিয়াও জানান Apu Biswas. অতঃপর চলতে থাকে তাদের কাদা ছোড়াছুড়ি। এমন আবহে এবার অপু বিশ্বাসের একটি ভিডিও আলোচনায়, যেখানে এই চিত্রনায়িকা বলেছেন শাকিবকে নিয়ে কোনো মন্তব্য করতেই নাকি ভয় হয় তার। সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন Apu Biswas. সেখানে তাকে Shakib Khan ও তার সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা তাণ্ডব নিয়ে প্রশ্ন করা হলে খোলামেলা উত্তর দেন এই নায়িকা। Apu Biswas বলেন, ওনাকে নিয়ে মন্তব্য করার জায়গাটা তিনি।
সম্প্রতি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন Apu Biswas. সেখানে তাকে Shakib Khan ও তার সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা তাণ্ডব নিয়ে প্রশ্ন করা হলে খোলামেলা উত্তর দেন এই নায়িকা। Apu Biswas বলেন, উনাকে নিয়ে মন্তব্য করার জায়গাটা তিনি রেখেই যাননি। এখন পরিবারের মানুষ, তারপরও এত কাজ করেছে আমার সহশিল্পী। বাংলাদেশে Apu Biswas Shakib Khan সবচেয়ে বেশি সংখ্যক সিনেমা করেছে। এখন সেই জায়গা থেকেই অসম্ভব ভয় হয় তাকে নিয়ে মন্তব্য করার। তবে এইটুকু বলতে চাই, Shakib Khan যা চেয়েছেন তা করে দেখিয়েছেন পরিবারের মানুষ হয়ে, সহশিল্পী হয়ে। আমার অবশ্যই গর্ব লাগে যে তার সন্তানের মা আমি। শাকিব খানের জন্য শুভকামনা জানিয়ে আপু আরও বলেন, তার এই যে স্বপ্ন দেখাটা যে চূড়ায় পৌঁছে যাচ্ছে বাংলাদেশের মানুষদের জন্য, তার ভক্ত অনুরাগীদের জন্য তিনি যা করে যাচ্ছেন, আমি মন থেকে চাই উনি যেন আরও সর্বোচ্চ চূড়ায় এগিয়ে যায়। তাণ্ডব সিনেমায় শাকিব খানের বিপরীতে প্রথমবার অভিনয় করেছেন অভিনেত্রী সাবিলা নূর। তার অভিনয় নিয়েও